মহিলার নিরাপত্তার কথা ভেবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা ভেবে আমরা সামনে রেখে আমাদের 21শে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি? এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? 21শে জানুয়ারি বেলা 11টার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে। শীতের বেলা আমরা এই এত বেলাও আমরা করব না, আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করব। তবে শহীদ মিনার ময়দানে একটা বড় চমক আছে। 4-4.5 বছর ধরে যে কোনো একটা চমক আপনারা দেখতে পাচ্ছেন না, সেটাও আছে, আপনারা আসবেন, সেই চমকটা শহীদ মিনারের ময়দানে আপনাদেরকে দেওয়া হবে। মহিলার নিরাপত্তার কথা ভেবে, আমাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা ভেবে আমরা সামনে রেখে আমাদের 21শে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি? এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? 21শে জানুয়ারি বেলা 11টার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে। শীতের বেলা আমরা এই এত বেলাও আমরা করব না, আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করব। তবে শহীদ মিনার ময়দানে একটা বড় চমক আছে। 4-4.5 বছর ধরে যে কোনো একটা চমক আপনারা দেখতে পাচ্ছেন না, সেটাও আছে, আপনারা আসবেন, সেই চমকটা শহীদ মিনারের ময়দানে আপনাদেরকে দেওয়া হবে।